আসসালামু আলাইকুম, Blogger Mumhalima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ভিডিওর শুরুতে আমি কি নিয়ে এসেছি আপনারা দেখে হয়তো হাসবেন যে হালিমা আপু আবার কি দেখাচ্ছে। তো এটা যেহেতু আমার লাইফস্টাইল ব্লগ আর আমি লাইফে কি কি কাজ করি সবই তো শেয়ার করাই উচিত। তো আমার ধান আসবে বাসায়, ওই কারণে খামারটা পরিষ্কার করে লেপতে হচ্ছে। তো খামারটা লেপতে হলে তো গোবরের প্রয়োজন হবে। তো আমি হাঁড়িতে এক হাঁড়ি পানি ভরে তার ভিতরে নাফিসার বাবা গোবর দিয়ে দিয়েছে। তো লাঠি দিয়ে সুন্দর করে গোবরটা গুলিয়ে নিয়েছি। নিয়ে এই যে নাফিসার বাবা বালতিতে করে নিয়ে এসে দিচ্ছে আমাকে, আর আমি সুন্দর করে লেপে দিচ্ছি আর কি। তো যারা গ্রামীণ জীবনযাপন পছন্দ করেন তাদের খায় হয়তোবা এই দৃশ্যটা ভালো লাগতে পারে, আবার কারোর হয়তো পুরনো স্মৃতিও মনে পড়ে যেতে পারে। তো এই যে আমি সুন্দর করে পুরো উঠানটাই লেপে দেবো আর কি। তো কিছুক্ষণ পরেই ধান আসবে। তো এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও, আর আমি কিন্তু সেভাবে ভিডিও গুছিয়ে করতে পারিনি, যেদিন যতটুকু ভিডিও করেছি ততটুকু শেয়ার করছি আর কি। তো এই যে আবার হাঁড়ির থেকে নিয়ে এসেছি, আর আমার মোট তিনবার হাঁড়ি তিন হাঁড়ি লেগেছিল আর কি এই খামারটা লেপার জন্য। যেহেতু প্রচণ্ড তাপ, পানি দেওয়ার সাথে সাথে দেখলেই বুঝতে পারছেন যে দ্রুতই পানিটা টেনে নিচ্ছে, আর এই কারণে অনেকটাই পানি লেগেছিল লেপার জন্য। তো অনেকেই যারা গ্রামে আগে থাকতেন বা গ্রামে থেকেছেন, নানি দাদিদেরকে হয়তো বা দেখেছেন এভাবে উঠান লেপার জন্য। লেপা দেখে হয়তো কারো নানি দাদিদের বা মার কথা মনে পড়ে যাবে। তো ওই জন্যই আজকে দেখাচ্ছি এটা আমি। তো আমি খুব সুন্দর করে এভাবে উঠানটা লেপে নিচ্ছি, আর এভাবে উঠান লেপলে কিন্তু একটুও কষ্ট লাগে না, কারণ তো আমি যে ঝাড়ুটা দিয়ে উঠানটা লেপছি আর কি, এই ঝাড়ুটা কিন্তু অনেক বড়, দাঁড়িয়ে দাঁড়িয়েই লেপা যাচ্ছে আর কি। আর যদি ছোট ঝাড়ু দিয়ে লেপা হয়, কোমরটা নিচ করে যদি লেপতে হয় তাহলে অনেক কোমরে ব্যথা করে। তো এই যে ফাইনালি ধান চলে এসেছে, আর এই ধানগুলো খাওয়ার জন্য রাখা হবে, ওই কারণে চট বিছিয়ে নিয়েছি। যত যতই খামারটা লেপা থাকুক না কেন, চট বিছিয়ে নিলে ধানটা অনেক ফ্রেশ থাকে, ভালো থাকে আর কি। তো আমাদের খাওয়ার জন্য আট দশ মণ ধান রেখে তারপরে পরবর্তী ধান আবার মাটিতেই ঝাড়া হবে, কারণ আমাদের খামারটা অনেক নষ্ট হয়ে গিয়েছে, মানে উপরতে মাটি কেটে কেটে চলে গিয়েছে, এই কারণে ঝিল হয় অনেক, মানে আর কি ভালো হয় না। তো এই যে দুপুরে শ্রমিকদের অনেক ক্ষুধা লেগে গিয়েছে, ওনাদের খেতে দেব। তবে ওনারা বলেছে যে রাত্রে খাবে আর দুপুরে হালকা পাতলা নাস্তা খাবে। তো ওই কারণে আমি সেমাই রান্না করে নিয়েছি। তো সেমাইয়ের সাথে মুড়ি দিয়ে ওনাদেরকে খেতে দেব।
আর এই যে বিকালবেলা আমি আবার ওনাদের জন্য মাটির চুলায় রান্না করছি। তো আমি মুরগির মাংস রান্না করছি আলু দিয়ে, আর ডাল রান্না করব, আর পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব। ওনারা রাত্রে এসে খাবে। আর যেহেতু প্রচণ্ড গরম, ওনারা বলছে যে যদি আমরা এখন ভাত খাই তাহলে কাজ করতে পারবো না। তো ওনারা একসাথে একদিনে পাঁচ বিঘা জমির ধান ঝেড়েছে আর কি, ঝেড়ে আবার মাড়াই করে দিয়েছে। মাড়াই মানে যে সিটার সাথে যে ধান থাকে, সিটার ধান আলাদা করার জন্য যে আবার মেশিনে মাড়াই করতে হয় সেটাও করে দিয়েছে একদিনে। তো সেটার ভিডিও করতে পারিনি, ভিডিও করলে আর কি দেখাতে পারতাম। তো এবার প্রচণ্ড তাপদাহের কারণে ফসল কিন্তু ভালো হয়নি। তো আমাদের পাঁচ বিঘা জমিতে অন্যান্য বার ফসল হয় একশো তিরিশ মন থেকে পঁয়ত্রিশ মন, কিন্তু এবার ধান হয়েছে মাত্র একশো পাঁচ মন। পঁচিশ তিরিশ বিঘা পঁচিশ তিরিশ মন ধান আর কি মিস গিয়েছে। তো আল্লাহ যেটা দিয়েছে সেটাই সুবহান আল্লাহ। তো আল্লাহর উপরে তো আমাদের কারোর হাত নেই, তো উনি যতটুকু রিজিকে রেখেছিল ততটুকু ধানই হয়েছে। তো এই যে মাংসটা রান্না করার পরে কালারটা এমন এসেছে। আর আমি এখন ব্লেন্ডারে মশলাটা করে নিচ্ছি পটল রান্না করার জন্য। তো অফ ক্যামেরায় আমি মাছটা ভেজে নিয়েছি, আর সেই মাছ ভাজি তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে পটলটা রান্না করে নেব। তো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা একটু লাল লাল হয়ে আসলে তারপরে আমি পটলটা দিয়ে দেবো আর কি। তো এই পর্যন্ত যারা ভিডিও দেখেছেন আর এখনও একটি লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি লাইক দিয়েছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও তো অনেক অনেক ধন্যবাদ। তো এই কথাটা প্রত্যেকটা ভিডিওতেই আমরা যারা ইউটিউবার আছি সবাই কিন্তু বলি, আপনারা হয়তো বা অনেকেই বোরিং হন, কিন্তু বোরিং হবেন না প্লিজ, কারণ এই কথাটা মনে করে দিয়ে আমাদের একটা দায়িত্বের ভিতরে পড়ে। হয়তো বা অনেকেই ভালোবেসে ভিডিওটি দেখেন আর একটি লাইক দিতে ভুলে যান। যদি আমরা লাইক কথাটা মনে করে দিই আপনাদের, তাহলে হয়তো অনেক সহজ হয় আপনাদের জন্য। তো যখন আমরা কথাটা বলি তখনই হয়তো আপনারা একটু লাইক দিয়ে দেন। তো আমার ভিডিওতে যদি কোনো নয়েজ আসে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ পাশের বাড়ির এক মামি আমাদের ছাদের উপরে ধান দিয়েছে আর কি, তো ওনারা সারাদিনে ধানের কাজ করছে, আর এই কারণে আমি ভয়েস দিতে পারছিলাম না। তারপরেও এখন বাধ্য হয়ে বাধ্য হয়ে ভয়েসটা দিচ্ছি, কারণ একটু পরেই তো আপলোড করব। তো ওনারা ছাদের উপরে কাজ করছেন আর হয়তো ইট মিট ফেলছেন, ধুমধাম একটু শব্দ হচ্ছে, তো একটু প্লিজ মানিয়ে নেবেন। তাই যে আমার কষানো হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে দিয়েছি। এবার কষানোর পরে ঝোলের জন্য আমি পানি দিয়ে দেব, তারপরে মাছ দিলেই আমার তরকারি রান্নাটা হয়ে যাবে। আর ডাল রান্নাটা আর ভিডিও করা হয়নি, যেহেতু প্রচণ্ড গরম, আগেই বলেছি প্রচণ্ড গরমে কিন্তু সব সময় ভিডিও করা সম্ভব হয় না।
তো আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ধান বিক্রি হয়ে গিয়েছে যেদিন সেদিনই আমি ধান ভাপ দিয়েছিলাম। তো ধান ভাপ তো আগের দিন দিতে হয়, পরের দিন সকালবেলা আবার সিদ্ধ করা লাগে, দুই দফায় ধানটা জাল হয় আর কি। তো ধান এই যে আমি রোদে দিয়ে দিয়েছি, দুই ভাগের ধান মানে একদিন গতকালের ধান আর এক পাশেরগুলো আজকের ধান আর কি। আজ মানে ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই করা, মানে একদিন আগের ধান আর একদিন পরের ধান আর কি, এখানে দুই ভাগের ধান রয়েছে। তো আমি যেহেতু রোদে আমাকে পুড়তেই হচ্ছে, একটু কষ্ট হলেও আমি দুই ভাগের ধানই একসাথে মেলে দিয়েছি, যে আমার যেহেতু ছাদে উঠতেই হবে আর কষ্ট করাই লাগবে। তো সবাই আমাকে মানা করছিল যে দুই ভাগের ধান দিও না, একসাথে তোমার অনেক কষ্ট হয়ে যাবে। তো আমি কারোর কথা শুনিনি, আমি বলছি যেহেতু আমার ছাদে বারবার উঠতে হচ্ছে আর পা যেহেতু দিতেই হবে না, একটু কষ্ট হবে, তো তবু তো আমার একদিন রোদে কম পোড়া লাগবে আর কি। প্রতি সিদ্ধ ধানে মানে দুই দিন করে রোদ লাগছে আর কি। একদিন রোদে যদি ধানটা শুকানো হয় তাহলে চালটা ভালো হয় না, চালটা ভেঙে যায়। আর আমার যে সমস্ত আপুরা শহরে থাকেন তারা তো জানেন না চাল করা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। তো চাল ধানে যদি পা দেওয়া সুন্দর না হয় তাহলে কিন্তু চালটা ভেঙে যায়, আর চালটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগবে না। যারা ছোটোবেলায় গ্রামে ছিলেন বা যারা গ্রামে আছেন তারা তো অবশ্যই জানেন যে ধান সিদ্ধর পরে কতটা পরিশ্রম করে ধান শুকাতে হয়। প্রত্যেক পাঁচ মিনিট দশ মিনিট পর পর ধানে পা দিতে হয়, আবার ওই ধানের চারিপাশ আবার সুন্দরভাবে ঝাঁটা দিয়ে মানে ঝাড়ু দিয়ে আর কি কুড়িয়ে সুন্দর করে দিতে হয়, না হলে চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি তো শেষে আপনাদেরকে চালটাও দেখিয়ে দেবো আমার চালটা কেমন হয়েছে, কারণ অনেক পরিশ্রম করে চালটা করা লাগে, আর যদি চালটা ভালো না হয় তখন কিন্তু অনেকটাই খারাপ লাগে আর কি। তো এই যে আপনারা খেয়াল করে একটু দেখলেই বুঝতে পারবেন ওই পাশের ধানগুলো কিন্তু শুকনো সাদা হয়ে গিয়েছে, আর এই পাশের ধান এখনো ভিজা, এই জন্য একটু লালচে আছে আর কি। তো এরপরে আর ভিডিও করা হয়নি। এই যে ধান বানিয়ে নিয়ে এসেছি। তো ধান বানানোর পরে কিন্তু চালটা অনেক গরম থাকে, যারা গ্রামে থাকেন তারা হয়তো জানেন। এই গরম গরম চালটা যদি উড়িয়ে মানে ঝেড়ে আর কি ড্রামে ভরা যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, একটুও চালে পোকা হয় না। আর আমরা যেহেতু অনেক দিনের চাল করে থাকি তাই চালে যে যেন পোকা না হয় সেদিকটা মাথায় রাখতে হয়। তো এই যে চাল আনার সাথে সাথে গরম গরম চালটা আমি এইভাবে ফ্যানের বাতাসে উড়িয়ে নিচ্ছি। তো গরম গরম রিফিল করলে হয় কি চালটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো যারা এই পর্যন্ত কষ্ট করে আমার ভিডিও দেখেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর জানি না আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে।
তো মাশাআল্লাহ আমার চালগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। এবার কিন্তু চাল ভাঙার একটা ভয় ছিল সবার মনেই, যেহেতু প্রচণ্ড তাপদাহ আবার বৃষ্টি হয়নি, এই কারণে অনেক ভয় পাচ্ছিলাম আমরা সবাই, যাতে যদি চালটা ভেঙে যায় তাহলে কেমন হবে। তো যা হোক মাশাআল্লাহ চালটা ভাঙেনি, খুব সুন্দর চাল হয়েছে। আর অনেক পরিশ্রমই তো হয় চালের পেছনে, আর এবার কিন্তু আরও বেশি কষ্ট হয়েছে, কারণ প্রচণ্ড রোদে ধান শুকাতে হয়েছে। তো কি আর করা যাবে, কষ্ট করলেই তো সুখ মেলে আর কি। তো আমি কাছ থেকে চালগুলো আপনাদেরকে দেখিয়ে দেব কত সুন্দর চাল হয়েছে, একদম ঝকঝকা চকচকা চাল আর কি। তো আজকে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আমার অনেকটা প্যারা হয়েছে, কারণ দশ মিনিটের একটা ভিডিও অনেকবার কেটে কেটে ভয়েস দিয়েছি, মানে দুই এক মিনিট পর পর কেউ না কেউ এসে আমাকে ডাকছে আর আমি ভয়েসটা বন্ধ করে তার কাছে যাচ্ছি। আমার শাশুড়ি তিনবার এসেছে, তিনবার ডেকেছে। তো কি আর করা যাবে, আজকের ভয়েসটা অন্যরকম শোনা যেতে পারে হয়তোবা, যেহেতু অনেকবারে আমি কেটে কেটে ভয়েসটা দিচ্ছি। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু শুনে নেবেন। তো যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের এই সুস্থতা কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সুন্দর ঝকঝকে চাল দেখিয়ে দেখুন কতটা ফ্রেশ চাল, আর একটা চালও কিন্তু ভাঙেনি, অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।